দর্শক মণ্ডলী, আমরা এসেছি মেহেরপুর জেলা গাংনী উপজেলার এই মাদিয়া বিলের মাঠটিতে। এই মাঠটি দীর্ঘ বছর একসময় জলাবদ্ধতায় ছিল। সেখানে অনেক জেলেরা মাছ চাষ করতেন, মাছ ধরতেন, বাজারে বিক্রি করে সংসার চাহিদা মেটাতেন। বর্তমান আমরা আসছি এই যে মাদিয়া বিলের এই মাঠটিতে বিভিন্ন রকমের পাট চাষ, বেগুন চাষ, ধান চাষ এবং ঝাল চাষে বিখ্যাত হয়ে উঠেছে। এই যে পাট মেহেরপুর জেলার মধ্যে বিখ্যাত একটি পাট বলে আমরা মনে করছি এবং চাষিরা বলছে যে প্রতি বছরের মতো এবছরও পাট চাষে, বেগুন চাষে, ধান চাষে আমরা লাভবান হয়ে।
এটা হচ্ছে মেয়েদের মাঠ।
এবং এই মাঠে কি কি আবাদ হয় কাকা?
মেয়েদের মাঠে আবাদ হয় এখন পাট, ধান, গম, মুসুরি, আলু, কচু, এসব সমস্ত সব কিছু আবাদ হয়।
আগে যে আগে যে হচ্ছে যে আপনার এই জলবদ্ধতা ছিল, এখন এটি বলবেন যে আগে জলবদ্ধতা ছিল, এই যে এখানে এটাকে বলে নলভাটা, আগে জলবদ্ধতা ছিল, প্রচুর পরিমাণ মাছ পাওয়া যেত, এখন ওইসব পাওয়া যায় না।
আগে জলবদ্ধ হয়ে ডুবে যেত। হ্যাঁ, এখন জলবদ্ধ হয়ে থাকতো, এখন চাষাবাদ করছি। এখন এই ফসল ফলছে, জমিগুলো ভালো আছে এখন।
মাদিয়া মাঠে ইতিহাস বদলের গল্প। এক সময়ের বিল এখন ফসলের ভরপুর মাঠ। মেহেরপুর জেলা গাংনী উপজেলার মাদিয়া মাঠ এক সময় ছিল বিশাল এক বিল, যেখানে বর্ষা মৌসুমে থই থই পানি আর নানা প্রজাতির মাছের সমাহার ছিল। স্থানীয় জেলেরা মাছ ধরেই পেত জীবিকার পথ। তবে আর এখানে বিলের পানি নয়, চোখে পড়ে সবুজের সমারোহ। ধান, পাট, ভুট্টা, সবজি থেকে শুরু করে নানা জাতের ফসলে ভরে উঠেছে মাঠটি।
তো এখন খুব অভাব, এখন সেই অভাব আর নেই। অনেক মানুষ ভালো আছে, অনেক সুস্থ আছে, আগের মতন কষ্ট মাছ পাওয়া যায় না।
করছেন মানে কি করবেন এটা এখন?
এটা এখন ধান লাগাইতে হবে, কাদা করেছি, আর এত কষ্টকর কাজ।
হ্যাঁ।
এই মাঠে আমি টোটাল সাত বিঘি সাড়ে সাত বিঘি জমি নিচ্ছি, পনেরো হাজার টাকা বিঘা প্রতি আমার কন্ট্যাক্ট নেওয়া আর কি জমি, ঠিক আছে। এখন গতবারও কপি লাগাইছিলাম চার বিঘি পাঁচ বিঘি মতো, ইনশাল্লাহ ভালোই হয়েছিল। এই বছরও লাগাইছি, দেখা যাক আল্লাহ কী করে।
চাষিদের অক্লান্ত পরিশ্রম, সেচের সুব্যবস্থা এবং আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে বদলে গেছে মাদিয়া মাঠের পরিবেশ। বৃষ্টি নির্ভর বিল এখন রূপ নিয়েছে সারা বছর চাষযোগ্য উর্বর জমিতে। এর ফলে কৃষিতে এসেছে নতুন প্রাণ, বেড়েছে উৎপাদন ও আয়। এই সাফল্যর খুশি এলাকাবাসীও। তারা মনে করেন, সময়ের প্রয়োজনে প্রকৃতিকে কাজে লাগিয়ে কৃষিতে এই রূপান্তর পুরো গাংনী উপজেলায় একটি উদাহরণস্বরূপ হয়ে উঠেছে। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে কিভাবে একসময়ের বিল হয়ে উঠতে পারে কৃষির সম্ভাবনাময় মাঠ, মাদিয়া তার বাস্তব প্রমাণ।